Hi friend, welcome to my channel. আজকের পর্বে আমি তোমাদের চিনি নারকেল নাড়ু বানানো দেখাবো। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। চিনি নারকেল নাড়ু বানানো খুবই সহজ। নাড়ু বানানোর জন্য নারকেলটাকে এইভাবে কোড়াতে হবে।
ভুতু খাবে? নারকেল খাবে? এই যে বন্ধ। নারকেল কোড়ানো শেষ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখন এটা নাড়ু বানানোর জন্য তৈরি হয়ে গেছে। আমরা এখন এটা নিয়ে নাড়ু বানাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
নাড়ু বানানোর জন্য কোড়ানো নারকেলের সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রামের মতো চিনি আর এক বাটি চিনির রস। প্রথমে চিনিটা কোড়ানো নারকেলের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এখন অল্প কড়াই গরম করে নারকেল চিনির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব চিনির রস। এরপর মাঝারি আঁচে মিশ্রণটি নাড়াতে হবে। এখানে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মিশ্রণটা মাঝারি আঁচেই রাখতে হবে, না হলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। 5 মিনিট নাড়ার পর দেখো বন্ধুরা, মিশ্রণটি কি সুন্দর ঘন হয়ে এসেছে। এখন মিশ্রণটি নামিয়ে নেব। এরপর অল্প অল্প করে মিশ্রণটা হাতে নিয়ে রোল করব।
দেখো বন্ধুরা, কি সুন্দর নাড়ু তৈরি হয়ে গেছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন নাড়ু খেতে কেমন হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আজকের মতো টাটা, চলো দেখা হবে পরের ভিডিওতে।
দারুণ, অসাধারণ।